হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মুটি আন্টির মিশনের দ্বিতীয় পর্বে। তো চলুন আমাদের কাঙ্ক্ষিত মিশনটি শুরু করা যাক।
সো সরি, আমার মনে হয় আমি ভুল ঠিকানায় এসেছি।
না না, তুমি ভিতরে এসে বসো, কিছুক্ষণ জিরাও, তারপর চা খাও। তুমি কি ওইটা আমার জন্য?
হ্যাঁ, এই জায়গাটা আমার খুব পরিচিত মনে হচ্ছে। এই জায়গা থেকে আমি আমার ছেলেবেলার গন্ধ পাচ্ছি।
তোমাকে আমি কিন্তু একটা কাজ দিব টমি, তুমি খুব মন দিয়ে শোনো।
তুমি কি আমার পরিচিত কেউ?
কিউবানদের একটা ভালো বোট আছে, ওটা চোরাচালানের কাজে ব্যবহার করে, এটা তাদের গর্ব। তুমি এখন কিছু উড়ন্ত বোম নিয়ে তাদের মাথার উপর ফেলবে, তাদের বোটগুলো আর গাড়িটা উড়াইয়া দিবা।
চায়ের জন্য ধন্যবাদ।
মিশন অনুযায়ী ম্যাপে থাকা হলুদ চিহ্নের একটি টপ পান গাড়ি আছে, আপনাকে গিয়ে সেই গাড়িটাতে উঠতে হবে। ডেমোতে দেখানো কিউবানদের যে বোটগুলা রয়েছে, এখানে একটা গাড়ি রয়েছে। আপনাকে এই রিমোট কন্ট্রোলের প্লেনটি দিয়ে সেই বোট এবং গাড়িটি বোম মেরে জ্বালাতে হবে। ঠিক আমি যেভাবে জ্বালাচ্ছি আপনিও ঠিক সেমভাবেই জ্বালাবেন। তো আমাদের মুটি আন্টির 2 নাম্বার মিশন কমপ্লিট করা হয়েছে, সামনে 3 নাম্বার মিশন আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।